প্রিয় বন্ধুরা, আপনি যদি তাকে দশটা টাকা দিয়েও যদি না পারেন, একটি শেয়ার দিয়ে তার পাশে দাঁড়ান। কারণ একটি শেয়ারের মাধ্যমে হতে পারে আজকে যেরকম সে টাকা পাইছে একজন প্রবাসী ভাই থেকে, আরেকদিন এরকম পেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে একটি ভিডিও বানাইছিলাম, একটি ছোট্ট বাচ্চা যার নাকি পেশাবের রাস্তা দিয়ে পেশাব হয় না, নিচে দিয়ে পেশাব হয়। তো এই ভিডিওটা প্রচুর পরিমাণে আমার বন্ধুরা দেখছেন, পাঁচ হাজার পাঁচশো ভিউ হয়ে গেছে, মানে পাঁচ হাজার পাঁচশো মানুষ এই ভিডিওটা দেখছেন। তো এই ভিডিওটা দেখে এক ভাই দুবাই প্রবাসী, তার জন্য কিছু টাকা পাঠাইছে, সেই টাকাটা আজকে আমরা তার হাতে দিতে আসছি। দেখি তার তাদের সাথে একটু কথা বলুন যে আর কোনো টাকা পয়সা সে পাইছে নাকি, একটু দেখি কথা বলুন তাদের সাথে। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ভালো আছে, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওর আব্বু কোথায়?
ওর আব্বু কাজ বিচারতে গেছে, কাজ পা না না কোনো জায়গায়।
কাজ কাম নাই না?
না।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে আমরা কিছুদিন আগে যে একটা ভিডিও বানাইছিলাম ওরে নিয়ে, হ্যাঁ, ওর তো ওই যে কি সমস্যা ছিল বলছিলেন?
হ্যাঁ, ওর জুলি নিচেতে পেশাব করে অপারেশন করতে হইব, মানে কি টাকা পয়সা দেয় না।
আচ্ছা, ওটা নিয়ে যে আমরা একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা আমার প্রিয় বন্ধুরা অনেক ভালো দেখছে, সবাই দেখছে। হ্যাঁ, আর সেই ভিডিওটা দেখে দুবাই ইয়া দুবাই প্রবাস আয়ব ভাই দুবাই থেকে আপনি কিছু টাকা পাঠাইছে, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ আয়াব ভাই। আচ্ছা, ভালো থাকে, ভালো।
আর প্রিয় বন্ধুরা, আমরা গত যে ভিডিওটা বানাইছিলাম সেই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণ দেখছেন এবং কি অনেক শেয়ার করছেন, সবাই কাছে গেছে। আমি আশা রাখবো এই ভিডিওটা তো ওরকম আপনারা শেয়ার করবেন
আপনাকে দোয়া পাইলে দোয়াটাই বড়, আপনাকে দোয়াটাই বড়, আমগো পোলা পাইনার লাই।
ইনশাল্লাহ। আমরা গত পর্বে যে ভিডিওটা তৈরি করছিলাম সেই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণ দেখছেন এবং কি সবার কাছে পৌঁছে দিয়েছেন। আমি আপনাদেরকে আশা রাখবো আপনাদের কাছে যে এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণ মানুষের কাছে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। এই যে ছোট্ট, ওর নাম হইলো কি, ওরই কিন্তু সমস্যা প্রিয় বন্ধুরা, ওরই পেশাবের নিচে দিয়া, মানে পেশাবের যে জায়গা আমাদের ওই পুরুষের, সেই জায়গাতে তার পেশাব হয় না, নিচে দিয়ে পেশাব হয়।
তানভীর হোসেন।
এটা অপারেশন করার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে। সেই ভিডিওটা আপনারা দেখছেন, সেই ভিডিওতে এরা কথা বলা আছে, সব ধরনের বিষয় আছে, তাদের নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে। প্রয়োজনে আজকেও আপনাদের নাম্বার আমরা দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আসুন, এরকম একটি ছোট্ট শিশুর এখন থেকে যদি তার ট্রিটমেন্ট না হয়, ট্রিটমেন্ট না করে বড় বড় হলে ভবিষ্যতে তার আরও সমস্যা হয়ে যাবে। তো আমরা সবাই আশা রাখবো সবার থেকে যেন এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি সহযোগিতায় ওর জীবনটা চেঞ্জ হয়ে যেতে পারে, ওর পরিবর্তন হয়ে যেতে পারে। আসুন আমরা সকলেই সহযোগিতার হাত বাড়াই এই ছোট্ট পরিবারটা, অসহায় পরিবারের পাশে।
মুখে হাত দেন।
প্রিয় বন্ধুরা, আপনি যদি তাকে দশটা টাকা দিয়েও যদি না পারেন, একটি শেয়ার দিয়ে তার পাশে দাঁড়ান। কারণ একটি শেয়ারের মাধ্যমে হতে পারে আজকে যেরকম সে টাকা পাইছে একজন প্রবাসী ভাই থেকে, আরেকদিন এরকম পেতে পারে। তো আপনাদের ছোট্ট ছোট্ট এই সহযোগিতায় তার এই জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আমরা সর্বোচ্চ মানুষের কাছে আশা রাখবো এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, সবাই জানি তাকে সহযোগিতা করতে পারে। আর তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ করতে পারবেন যদি কোনো আর্থিক সহযোগিতা দেন। আচ্ছা, আমার এই আয়ব ভাই দুবাই প্রবাসী, সে আপনাকে এই যে এক হাজার টাকা দিছে, বুঝছেন? এই টাকাটা দেওয়ার জন্য আমি অ্যাকচুয়ালি আইছি। আর আপনার কেউ কিছু বলছিল ফোন দিয়ে টাকা পয়সার বিষয়ে?
না, এটা কিছু বলে না।
আপনার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, কেউ যোগাযোগ করে নাই?
হ্যাঁ, নাম্বার স্ক্রিনে দেওয়া না।
আসুন প্রিয় বন্ধুরা, এই যে ছোট্ট একটি পরিবার, অসহায় একটি পরিবার, তারকে যদি আপনি দশ টাকা দিয়েও যদি পারেন হেল্প করেন, যদি দশটা টাকা নাও দিতে পারেন তার ভিডিওটা শেয়ার করে দেন, যেন সবাই দেখতে পারে, এই বিষয়টা সবাই জানতে পারে। আসলে এই যে ছোট্ট একটা বাচ্চা, তার বাবা কিন্তু বোবা।
হ্যাঁ, বোবা।
আমরা গত ভিডিওতে যেটা করছিলাম তার বাপ ছিল, এখন সে কাজে গেছে, আবার কাজ কামও নাই, এখন বর্তমানে সমস্যা, বোবা লোক মানুষের কাজ করে ঠিক মতো টাকা পয়সাও পায় না। তো প্রিয় বন্ধুরা, এই ধরনের মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই। আসলে আমাদের দেশে অনেক মৃত্যুবান লোক আছে, প্রবাসী লোক আছে, হয়তো তাদের একটু সহযোগিতায় সে তার এই ছোট্ট ছেলেটির অপারেশন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পরশুদিন কামাই খাইছে।
হ্যাঁ।